জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার দিব্য দর্শনের ভাণ্ডার থেকে এক একটি মণি মুক্ত খুঁজে এনে সুন্দর মালা তৈরি করে তিনি জগৎকে উপহার দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর পার্লারে উপবিষ্ট, ভক্ত মণ্ডলীরা সম্মুখে বসে তার শ্রীমুখ নিঃসৃত অমৃত সুধারস পান করে তৃপ্তি লাভ করছেন। আলোচনা করতে করতে মূর্তি পূজা সম্পর্কে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মহাভারতেও তো মূর্তি পূজার কথা আছে। একলব্য দ্রোণাচার্যের মূর্তি তৈরি করে তিনি পরোক্ষভাবেই দ্রোণাচার্যকে গুরুপদে অধিষ্ঠিত করে তার কাছ থেকেই তপস্যার মাধ্যমে অস্ত্রবিদ্যা শিক্ষা করেন। তার সম্মুখে তপস্যা করেই তো অস্ত্রবিদ্যায় নিপুণ হয়ে ওঠেন, পারঙ্গম হয়ে ওঠেন। কিন্তু দেখুন, দ্রোণাচার্যের সাথে সে প্রত্যক্ষ রূপে যোগযুক্ত ছিল না, কিন্তু তার কাছে ওই পরোক্ষ রূপটাই প্রত্যক্ষ হয়ে উঠেছিল। ওই মৃন্ময়ী দ্রোণাচার্যের মূর্তির মধ্যেই সাক্ষাৎ দ্রোণাচার্যকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার সম্মুখে ধ্যান সাধনা তপস্যা করে তাকে জাগ্রত করে তুলেছিলেন। আর সেভাবেই নিরন্তর প্রচেষ্টার মধ্য দিয়ে, অধ্যবসায়ের মধ্য দিয়ে সে ধনুর্বিদ্যা শিক্ষায় সফলতা অর্জন করে। শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে এমন কথা শুনে যতীন দাসদা বললেন, যদি পরোক্ষের উপাসনা করে মৃন্ময়ী মূর্তির প্রতিষ্ঠা করে তার পূজা অর্চনা করে যদি এভাবে সফল হওয়া যায়, সাধনায় সিদ্ধি লাভ করা যায়, তাহলে প্রত্যক্ষের প্রয়োজন কোথায়? জীবন্ত আদর্শের বা প্রয়োজন কোথায়? তাহলে তো লিভিং আইডিয়ালের প্রয়োজনই থাকে না, তা তো গুরুত্বহীন হয়ে পড়ে। যতীনদার কাছ থেকে এ কথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, তা কি করে হয়? তার তো প্রত্যক্ষের সঙ্গে দেখাশোনা ছিল, সে তো ওই দ্রোণাচার্যের মূর্তিকে পরোক্ষ বলে মনে করেনি, সে তাকে মৃন্ময়ী বলেও মনে করেনি, সে তাকে প্রতিটি মুহূর্তে জীবন্ত বলে ভেবেছিল, তাই তো সফল হয়েছিল। একথা শুনে শরৎ হালদারদা বললেন, কিন্তু ঠাকুর, দ্রোণাচার্য তো একলব্যকে প্রত্যাখ্যান করেছিল, সে তো তাকে উপযুক্তই মনে করেনি। একথা শুনে ঠাকুর ভুবন ভোলানো হাসি এসে বললেন, ওইটাই তো আসল কথা।
ওই কথাই তো আমি বারবার বলি, ঈশ্বর আমাকে ভালোবাসুন আর নাই বা বাসুন, কিন্তু আমি ঈশ্বরকে ভালোবাসি। এইটাই তো মুখ্য কথা, এইটাই তো প্রাপ্তির পথ। তাই দ্রোণাচার্য একলব্যকে প্রত্যাখ্যান করলে কি হয়? একলব্য তো দ্রোণাচার্যকে প্রত্যাখ্যান করেনি, সে তো মনে প্রাণে তাকে গুরুপদে অধিষ্ঠিত করেছিল, তাই তো তার শিক্ষা সফল হয়েছিল। এই কারণেই তো আমি বলি, যদি ভালোবাসা থাকে পাথরেও প্রাণ প্রতিষ্ঠা হয়। তাই সকল সময় মনে রেখো, ঈশ্বর তোমাকে ভালোবাসুন আর নাই বাসুন, তুমি তাকে মনে প্রাণে ভালোবাসো, বিশ্বাস করো, ভক্তি করো, শ্রদ্ধা করো, একনিষ্ঠ সাধনায় ব্রতী হও, যেন তার মধ্যে সামান্যতম ফাঁক না থাকে। তাহলে তোমাকে সিদ্ধি প্রাপ্তি থেকে কেউ আটকাতে পারবে না, কেউ বঞ্চিত করতে পারবে না। সফলতা তোমার মস্তকে বিজয় তিলক অঙ্কিত করে দেবে। এইভাবেই প্রিয় পরম তার সুন্দর বাণীর মধ্য দিয়ে মূর্তি পূজার প্রয়োজনীয়তা বর্ণনা করলেন। পরোক্ষের ভিতরেও যে প্রত্যক্ষ বর্তমান, একথা তিনি আমাদেরকে শিখিয়ে দিলেন, দেখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন। আর সেই পথ অনুসরণ করেই আমরা পৌঁছে যাব তার পদপ্রান্তে, তার চরণ প্রান্তে, তার দিব্যলোকে, যেখানে অন্ধকার নেই, শুধু আলো আর আলো। তাই তো প্রিয় পরম শ্রী ঠাকুর তার দিব্য সুন্দর বাণীতে বললেন, ইষ্টে যদি থাকে তোমার দরদ ভরা বুকের টান, চিন্তা কর্ম শ্রেষ্ঠ চলাই হবেই হবে বর্ধমান। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।